আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। তো সকালে রুটি বানিয়েছিলাম, তো রুটির সাথে খাওয়ার জন্য এখানে সেমাইও রান্না করেছিলাম। বেশ অনেক দিন হলো আর কি বাসায় সেমাই ছিল, তো রান্না করব করব করে আর রান্না করা হয়নি। তো আজকে তো সেমাই রান্না করেছি, সাথে ডিম ভাজি করেছি, আর এখানে আমি আলু ভাজি করেছি খাওয়ার জন্য, কারণ রুটির সাথে ডিম ভাজি মানে একটু ঝাল ঝাল আবার মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে। তো এই তো দেখুন আমি সবগুলোকে নিয়ে নিয়েছি। তো এখন আমি সকালের নাস্তাটাও করে নেব। তবে সকালের নাস্তাতে মিষ্টি খাবার যাই হোক, আমার হাজব্যান্ডের কিন্তু এক কাপ চা লাগবেই। আর আমি কিন্তু চা না হলেও আমার সকালটা বেশ ভালোই যায়, কারণ চাটা আমার অতটাও পছন্দ না। তো যাই হোক, সকালের নাস্তাটা করে নিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে একটু অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা মেয়েরা ঘরে বসে টাকা income করতে পারি খুব অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে এবং অল্প খরচে। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা মেয়েরা কিন্তু চাইলেই খুব সহজে কিন্তু টাকা income করতে পারি। যেমন ধরুন যে যে কাপড়ের ব্যবসা দিয়েও কিন্তু আমরা আমাদের বিজনেসটাকে স্টার্ট করতে পারি। তবে যাই হোক, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে আপনি কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের আচার সেল করতে পারেন। যেমন ধরুন যে আমি এখানে আমসত্ত্ব দেখাচ্ছি আপনাদের। তো আমি আমসত্ত্বটাকে কিন্তু এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে যে কোনো আচার, সেটা আমের আচার হোক বা আমড়ার আচার হোক বা জলপাইয়ের আচার হোক, সারা বছরই কিন্তু প্রায় কম বেশি টক জাতীয় কোনো না কোনো জিনিসটা পাওয়া যায়। তো আমরা কিন্তু চাইলেই সেগুলো দিয়ে আচার বানিয়ে অনলাইনে সেল করতে পারি। তবে যেহেতু মানুষ একটু টক জাতীয় জিনিসটা বেশি পছন্দ করে, অনেকেই কিন্তু আবার মেয়েদের তো অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আপনারা কিন্তু এই আচারটাও বানিয়ে অনলাইনে সেল করে বা এমনিতেও আত্মীয় স্বজনদের কাছেও কিন্তু এটা অনায়াসে পাঠানো যায়। তো আপনারা চাইলে যে শুধু টক জাতীয় আচার বানাবেন সেটাও কিন্তু না, মাংসের আচারও কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয়, প্লাস রসুনের আচার। তো অনেক ধরনের আচার আছে যেগুলো কিন্তু একবারে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করা যায় বা তেমন একটা ঝামেলাও নেই এবং অনেক বেশি টাকা ইনভেস্টও করতে হয় না। তো আমরা চাইলে মেয়েরা বুদ্ধি খাটিয়ে কিন্তু এইভাবে অল্প খরচে কিন্তু সংসারের হাল ধরতে পারি, প্লাস সংসারের পাশাপাশি নিজেকেও প্রতিষ্ঠিত করতে পারি। তো এসব আইডিয়া আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এতে দেখুন, আমি কিন্তু এই আমসত্ত্বগুলোকে চারপাশে কিন্তু হচ্ছে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। তো সরিষার তেল মেখে কিন্তু এখন আমি এগুলোকে কৌটায় ভরে নিচ্ছি। তো এগুলো হচ্ছে টক মিষ্টি, একটু ঝালও আছে। তো টক মিষ্টি ঝাল আর কি আমসত্ত্ব, তো এগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার। আর এই তো আমি যেহেতু এখানে তেল মাখিয়ে নিয়েছি, তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি ছত্রাক জন্মাবে না, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমরা যেহেতু চাঁপাইয়ের, তো আমাদের ওখানে তো আমটা অ্যাভেলেবেল। তো আমি আমের কথাই বললাম আর কি, আমের অনেক ধরনের আচার বানিয়ে আর কি সেল করা যায়। তা আপনারা শুধু যে আম আছে তা কিন্তু না, আম, আমড়া, জলপাই, তেঁতুল বা আরও বিভিন্ন ধরনের আর কি টক জাতীয় আছে, আলু বোখারা আছে, রসুনের আচার আছে, অনেক ধরনের আচার আছে যেগুলো কিন্তু অনলাইনে বেশ সাড়া মেলে বা অনলাইনে কিন্তু ভালো চলে এগুলো। তো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অল্প খরচে এবং অল্প সময়ে কিন্তু আপনারা আর কি এই ব্যবসাটা স্টার্ট করতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো ব্যবসা স্টার্ট করার আগে কিন্তু মনোবলটাকে শক্ত রাখতে হবে, আপনার ধৈর্যটাকে অটুট রাখতে হবে, কারণ যে কোনো ব্যবসা কিন্তু একদিনে সফলতা আসবে না। সেটা যে কোনো ব্যবসাই হোক, আপনাকে অনেক দিন পর্যন্ত লেগে থাকতে হবে, ধৈর্য ধরে আর কি লেগে থাকতে হবে, তাহলে একদিন না একদিন অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। ঘরে বসে ইনকামের আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো দুপুরের জন্য রান্নাবান্নাও করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আসলে রান্নাবান্না করেছি। এখানে আমি ভাত রান্না করেছি, মুরগির মাংস, ডাল, ভাজি আর তো সালাদ করেছি। তো এটুকুই আর কি আজকে রান্নাবান্না করেছিলাম, আর এগুলো দিয়েই আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটি খুব বেশি বড় করব না, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে চ্যানেলটা subscribe করে দিবেন।